ওকে, আপনি যখন রেডি, আপনি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কথা বলবেন।
আমি রেডি। আচ্ছা, আমি কথা বলবো?
হ্যাঁ, আপনার এগুলি রেকর্ড হবে।
আচ্ছা, এটা কোন জায়গাটা, কি নাম কি?
এটার নাম park rapid,
Park Rapid, okay.
Lasalle,
Park Rapid Lasalle.
Lasalle. হ্যাঁ, that's it, ready.
হুম। আশা করি সবাই ভালো আছেন আপনারা। আমি এখন যেখানে আসছি এটার নাম হলো parc rapide Russell, আপনার Montreal এ।
আস্তে আস্তে
তো Montreal সিটি থেকে অনেক দূরে, অনেক দূরে আসছি ঘোরার জন্য। আমার খুব ভালো লাগছে। আপনার কি সুন্দর আপনার আহ, কি লেকের মতো আছে, দুই পাশে কিন্তু লেকের মতো আছে। এখানে আপনার আহ সে সময় বক, খুব বক আসে, বক টক পাখি অনেক কিছু আসে এখানটায়। আর এটা বোধহয় একটা সিজন আছে আমার মনে হয় আর কি, এই সিজনে না। তো এদিকে কি সুন্দর আপনার লেক, বিউটিফুল, খুব ভালো লাগছে আমার। আসলে এবার আপনার আহ
একটু ডিস্টেন্স রাখেন আমার থেকে। হ্যাঁ, এই যে এইটুকু। হ্যাঁ,
কানাডাতে এসে, মানে কানাডা মানে Montreal এ এসে বেশ অনেক প্লেস, অনেক জায়গায় যাচ্ছি, সেখানে আমাকে সহযোগিতা করছে। যেমন আজকে নিয়ে আসছে সেতু ভাই, তারপরে আমার ছোট বোনের মতো ও, ও ওর নাম হলো আহ, আরে আরে ওর নাম তো ওর নাম যে কত রকম, নাম হলো সাফিনা।
সাফিনা।
হ্যাঁ, তো সাফিনা আর সেতু ভাই দুজনে মিলে আজকে আমাকে নিয়ে আসছে এসব জায়গা দেখার জন্য। আর সেতু ভাই কিন্তু খুবই ভালো ফটোগ্রাফার, আমি তার ভিডিও দেখলাম, তার ছবি দেখলাম। আর এখানে যখন আপনার এখানটায় নাকি ম্যাক্সিমাম সময় আসে, সাফিনা আমাকে বললো। আর আমি দেখলাম তার ভিডিওর মধ্যে অনেক পাখির ছবি, অনেক মানে অনেক কিছুর ছবি এখানটা, অনেক ফুলে। তখন এই জায়গাটা বোধ হয় যাই, এখানে লেকটার মধ্যে বোধ হয় অনেক সুন্দর, অনেক যখন পানি থাকে আর কি তখন অনেক ভরে যায় ওগুলো। আর এইটা এইদিকে আপনার বক আসে, পাখি আসে, সবকিছু মিলে উনি আবার পাখির, মানুষের, পাখির, পশু সবার ছবি তুলতে, প্রকৃতি মানে ছবি তুলতে খুব পছন্দ করে। আর আমি দেখলাম আপনার ইসের মধ্যে কি বলে মোবাইলের মধ্যে, আর এত সুন্দর ফটোগ্রাফি করে, এত সুন্দর। সেতু ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখনো কিন্তু সে আবার ফটোগ্রাফি করছে, ভিডিও করছে কিন্তু সেতু ভাই। হ্যাঁ, আর এই সাফিয়ান এদিকে আসো, তুমি দূরে দাঁড়িয়ে না এই কি। আর এই যে সাফিয়ান, Safina, আমি অনেক সময় ওকে সাফিয়ান বলে ডাকি, সেতু সাফিয়ান, হ্যাঁ সাফিনা।
Shafina.
তো ও কিন্তু খুবই ভালো সিঙ্গার, এত সুন্দর গান গায় সে। ওরা ভিডিওতে দেখলাম, আগেও শুনেছি যে খুব ভালো গান গায়, কিন্তু আমি কখনো কিন্তু এভাবে শুনি নাই, বুঝছো না?
<laughs> না, thank you আপু।
তো আজকে মনে করে শুনলাম, এত ভালো লাগছে আমার ওর গান, এত সুন্দর কণ্ঠ, এত মানে কি বলবো আর কি। তোকে বলছিলাম জানো তোমার গাওয়া গান যদি থাকে আমি তোমার গান নিয়ে একটা ভিডিও করতে চাই আর কি। Montreal অনেক জায়গায় আমরা তো ঘুরছি। তো বললো না আপু সব গানগুলো আমি শুট করে ফেলছি।
ইনশাআল্লাহ আগামীতে তো হবে, তখন ইনশাআল্লাহ করব।
হ্যাঁ, হ্যাঁ, তো এটাই আর কি।
হ্যাঁ।
ইনশাল্লাহ আগামীতে অবশ্যই তোমার গান নিয়ে আমি লিপসিং করবো। আহ, কারণ হলো কি, সৌভাগ্য।
Hi Rob, long time.
না না
Good to see you working.
Yeah,
হ্যাঁ,
এরা
পাখির ছবি তুলে না। হ্যাঁ, আসলে বড়, ওটা কি ক্যামেরা বড়?
হ্যাঁ, লেন্স, লেন্স।
আচ্ছা, লেন্স লেন্স
আমার ফ্রেন্ড, আমরা সব এক জায়গায়, এই জন্য তো কথা হলো।
বড় আছে তো এরকম।
ও তাই না?
এনারও আছে এরকম জিনিস।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উনি ওদের
ও মানে দূরে থেকে অনেক জুম জুম
বাস
হ্যাঁ, হ্যাঁ, করার জন্য।
করে জুম করে আসে। হ্যাঁ, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
আপু, হ্যাঁ, আমার খুব ভালো লাগছে আপনাকে এখানে
আমি একটু দূরে গেলাম, কথা দরকার নাই, আমি জাস্ট এলাকাটার ছবি দিতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, খুবই ভালো লাগছে সত্যি। আর একটা ন্যাচারাল বিউটি, খুবই সুন্দর একদম।
অনেক সুন্দর এখানে।
মানে সব এখনো সব মানে গ্রিন রয়ে গেছে, কারণ এখন উইন্টার শুরু হয়নি না, আর মনে হয় সামনের মাসে থেকে শুরু হবে আর কি।
হ্যাঁ,
কি সুন্দর।
ফল আসবে তারপর উইন্টার।
হ্যাঁ, ফল সিজন আসবে।
ফল সিজনে সব চেঞ্জ।